আজকের মন্ডল মেশিনারী ওয়ার্কসে একদম আড়াইশো কেবির ডিজি ঢুকছে এবং সমস্ত কিছু রেডি। এই যে চেন দেওয়া হয়েছে দেখতে পাচ্ছ, আর এই হচ্ছে গিয়ে হুক রয়েছে, এর মাধ্যমেই সরানো হবে ডিজিটাকে। ডিজে এমবি ব্লগ ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে চলে এসেছি মোড়, আর এই মিলন মোড়ে মন্ডল মেশিনারী ওয়ার্কসে চলে এসেছি। আর পিছনে আমার পিছনে রয়েছে মন্ডল মেশিনারী ওয়ার্কস। আর এই মন্ডল মেশিনারী ওয়ার্কসের আজকের আড়াইশো কেবির একটি বিশাল বড় মাপের দৈত্য আকারের দানব আকারের একটি ডিজি চলে এসছে। সেই ডিজিটা এসছে এবং গাড়ি আনলোডিং হবে। এই গাড়ির মধ্যেই রয়েছে দেখতে পাচ্ছ রাস্তায়, এই যে গাড়ি দেখাচ্ছি, এই গাড়ির মধ্যেই এসছে ডিজিটা। আর ডিজিটা দেখাবো, মন্ডল মেশিনের দক্ষিণ চব্বিশ পরগনা সব থেকে বড় মাপের একটি ডিজি এসছে, প্রায় আড়াইশো কেবির একটি ডিজি, অবাক করা একটি ব্যাপার। আর সেই ডিজিটা তোমাদেরকে দেখাবো। এই ডিজির ওপর বেশ করে দক্ষিণ চব্বিশ পরগনায় বড় বড় কম্পিটিশানে এই ডিজিটা তোমাদের ভাড়া করার জন্য অবশ্যই মন্ডল মেশিনারী ওয়ার্কসে তোমরা যোগাযোগ করো। তো চলো ভিডিওটা স্টার্ট করি, ব্লগটা স্টার্ট করি। আর দেখাতে চাই তোমাদের দেখাবো এই ডিজিটা কেমন ধরনের ডিজিটা রয়েছে, তার কী কত ওয়াট সমস্ত কিছু এই ডিজিটা থাকবে, সমস্ত ইনফরমেশান। আর এখানে রয়েছে মন্ডল মেশিনারী ওয়ার্কসের সমস্ত দাদাভাইরা রয়েছে, সমস্ত সবার সঙ্গে পরিচয় করাবো। তো চলো দেখতে থাকো। চলো চল হবে।
এ লক্ষ্মী দিদি
এই যে অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে এই ডিজিটাকে ওই দিকে সরানো হবে, আর নতুন ডিজিটা ওই গাড়িতে রয়েছে, সেই ডিজিটা এইখানে রাখা হবে। আর সবাই মিলে এই ডিজিটাকে সহযোগিতা করছে। দেখো এই যে
কি চোদা, কিছু বুঝতে পারি না কি চোদে মারা।
তোলো, চল, এই তো এই তো যাচ্ছে, এই ওই ওই চলো, ওই চেপে ধরো, এই জোরে জোরে, আরো ফাঁকা করো। শুধু কতজন মিলে শুধু এই যে এটাকে স্ট্রাকচারটাকে দাঁড় করাচ্ছে, শুধু দেখো ডিজিটা চেঞ্জ করার জন্য সবাই মিলে ধরে রয়েছে। আজকের মন্ডল মেশিনারী ওয়ার্কসে একদম আড়াইশো কেবির ডিজি ঢুকছে এবং সমস্ত কিছু রেডি। এই যে চেন দেওয়া হয়েছে দেখতে পাচ্ছ, আর এই হচ্ছে গিয়ে হুক রয়েছে, এর মাধ্যমেই সরানো হবে ডিজিটাকে। এই সবাই দাদা ভাইগুলো সহযোগিতা করছে। চলো লক্ষ্মী দিদি। রয়েছে কির্লোস্কার একটি, সবই কির্লোস্কারের ডিজি রয়েছে। আর এই সাইডে রয়েছে একটি ডিজি, এটা কত কেবি একটু জেনে নেবো কত। এইটা রয়েছে পনেরো কেবির একটি ডিজি রয়েছে। আর যেহেতু অন্ধকারের মধ্যে এই ডিজিটা রয়েছে আপাতত। আর এইগুলো রয়েছে, এই যে ডিজিগুলো এখন সারিবদ্ধভাবে পরপর ডিজিগুলো রয়েছে, এইগুলো সব সেল হবে। আর এই যে ডিজিটা রয়েছে পঁচিশ কেবির একটি ডিজি,
পঁচিশ কেবি টু টোয়েন্টি,
পঁচিশ কেবি টু টোয়েন্টির একটি ডিজি। এই ডিজিটা সেল হবে। যারা যোগাযোগ করতে চাও মন্ডল মেশিনারী ওয়ার্কসের আমি নাম্বারটা ডেসক্রিপশানে বা এই ভিডিও এখন এই মুহূর্তে তো আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা ফোন করে মন্ডল মেশিনারী ওয়ার্কসের আমি লোকেশানও দিয়ে দেবো, সেই লোকেশানে আপনারা চলে আসতে পারেন। আর আর আপনার সাউন্ড সেট আপ বা বিভিন্ন অনুষ্ঠানের জন্য এই ডিজিটা আপনারা ক্রয় করে নিতে পারেন, ঠিক আছে। আর এইটা এইটা কি কত কেবি আছে? এটাও পঁচিশ কেবি, এটা
এটা দশ,
এটা দশ। তো এই যে এই যে ডিজিটা রয়েছে দেখতে পাচ্ছ, এই ডিজিটা হচ্ছে পঁচিশ কেবির একটি ডিজি রয়েছে, একদম সারিবদ্ধভাবে রয়েছে। এই যে এইটা পঁচিশ, ওইটাও পঁচিশ কেবি, আর এইটা রয়েছে দশ কেবি, তাই তো? এই ডিজি, আরে এই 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 জেনারেটারটা হচ্ছে দশ কেবি রয়েছে, এইটা হচ্ছে কি এটাও সেল হবে।
এটা ডিজি না, এটা জেনারেটর।
আর এইটা হচ্ছে ডিজি, এটা পঁচিশ কেবি আর এটা পঁচিশ কেবি, এই দুটো সেল হবে। আর ওই সাইডে রয়েছে আরও অনেক ডিজি রয়েছে, সেগুলো তোমার মানে ডিজি এবং জেনারেটার রয়েছে, সেগুলো তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে। স্ট্রাকচার দাঁড়িয়ে গেছে, আর একটু সহযোগিতা করলে পুরো স্ট্রাকচারটা দাঁড়িয়ে যাবে। আর এই তিনটে সহযোগিতা, তিনটে পাইপ দিয়ে মাঝখানে ক্রেনের মতো চেন লাগানো হয়েছে।
এসেছে বলে চেপে ধরলে বেতা লাগবে রে।
ওই ওই আহা, শুধু এটা কষ্ট কমানোর জন্য এই পরিস্থিতিটা করা। আর এই দাদাভাইরা অক্লান্ত পরিশ্রম করে এই পাইপ স্ট্রাকচার স্ট্রাকচারটাকে দাঁড় করাচ্ছে, কিচ্ছু নয়। আর এই ডায়লগ সমস্ত কিছু শুধু পরিশ্রমটাকে, কষ্টটাকে কমানোর জন্য, আর কিচ্ছু করার নয়, ঠিক আছে। আর এদিকে স্ট্রাকচার দাঁড়িয়ে গিয়েছে। আর এই তার মোটর রয়েছে কির্লোস্কার আড়াইশো কেবি ডিজি। চলো ভেতর থেকে পুরোটা দেখাবো যখন নামাবে, দেখতে থাকো। আর এখানে সবাই রয়েছে, এই স্ট্রাকচারটাকে দাঁড় করাচ্ছে, ঠিক আছে। তার মধ্যে এই ডিজিটাকে সরিয়ে ওই জায়গাটা রাখা হবে, আর এই গাড়ির মধ্যে যে ডিজিটা রয়েছে সেটা নিয়ে ওইখানে নামানো হবে। তো মন্ডল মেশিনারী ওয়ার্কস, ডেসক্রিপশানে আমি লোকেশান দিয়ে দেবো, যারা ভাড়া করতে চাও এই আড়াইশো কেবির ডিজি বিভিন্ন অনুষ্ঠান এবং প্রোগ্রামের জন্য। আর এখানে রয়েছে যোগাযোগ নাম্বার, এই হলো যোগাযোগ নাম্বার মন্ডল মেশিনারী ওয়ার্কস। যারা এই আড়াইশো কেবি থেকে শুরু করে বাষট্টি, বিরাশি এবং কুড়ি কেবি সমস্ত ডিজির এখানে ভাড়া থেকে শুরু করে রিপেয়ারিংয়ের সমস্ত কাজ। আর এই ডিজিগুলো সারিবদ্ধভাবে রয়েছে, সব সারাই বা নতুন করে কাজ করানোর জন্য এখানে রয়েছে। আর এই হলো মন্ডল মেশিনারী ওয়ার্কসের দোকান, মেন হচ্ছে কি এইটাই দোকান। আর ওখানে রয়েছে সেই দাদাদের বাবা এবং মায়ের ছবি রয়েছে। আর ভেতরে তোমাদেরকে এর আগে ভিডিও দিয়েছিলাম, তোমরা দেখেছো। আর ওখানে কাজ চলছে, এবার ডিজিটাকে নামানো হবে, সেই বিষয়টা তোমাদেরকে দেখাবো কিভাবে একটা ডিজিকে এতজন সবাই মিলে নামানো হয় এবং গাড়িটা আনলোডিং করা হয়, সেইটা তোমাদেরকে দেখাবো। তো কন্টিনিউ দেখতে থাকো। মাধ্যমে কত সুন্দরভাবে এই ডিজিটাকে, এত ভারী একটি ডিজিকে দেখো ক্রেনের মাধ্যমে তুলে দেওয়া হচ্ছে। এই যে ওপরে
এক গায়ে হাতটা দিয়ে দেখ, দুই একে দুই করে চালাবো সারাদিন দুই।
এই দেখো এত বড় ডিজিটাকে সুন্দরভাবে ওদিকে নিয়ে যাওয়া হচ্ছে। খুব সহজেই সরিয়ে দেওয়া হলো দেখো কত কম সময়ের মধ্যে।
খেলবে তো
প্রায় কাজ কমপ্লিট, একদম আরেকটু সরিয়ে দিলেই কমপ্লিট হয়ে যাবে। কতজন মিলে শুধু হচ্ছে কি দেখো ডিজিটাকে সরাচ্ছে। দড়ি ধরো, দড়ি ধরো, দড়ি ধরো, এই দিকটা চেপে ধরো। তো আড়াইশো কেবির ডিজিটাকে এই মুহূর্তে গাড়ি আনলোডিং করা হয়ে গেছে, নামানো হচ্ছে দেখো কত রিক্সের মাধ্যমে, আর সুন্দরভাবে চেন দিয়ে সাজানো হচ্ছে। নামাও নামাও নামাও। ভারী একটি সব থেকে দৈত্য আকারের একটি ডিজি এই মুহূর্তে মন্ডল মেশিনারী ওয়ার্কসে নেমে গেছে দক্ষিণ চব্বিশ পরগনা। এই ডিজিটা আড়াইশো কেবির একটি ডিজি, যা বিশাল আকৃতির একটি ডিজি, যা দক্ষিণ চব্বিশ পরগনায় একটা প্রভাব ফেলতে চলেছে এই ডিজিটা। সাইডে রয়েছে রেডিয়েটার রয়েছে, আর এই ডিজির ইঞ্জিন রয়েছে। দেখো নামানো হয়ে গিয়েছে প্রায়। আর ওপর থেকে তিনটে পাইপ দিয়ে চেন দিয়ে সুন্দর করে নামানো হচ্ছে এই যে। আর এখানে সাপোর্ট দেওয়া হচ্ছে ইট হিসাবে, কাঠ দেওয়া হচ্ছে। আর ওই যে দাদা ভাই খুব অক্লান্ত পরিশ্রম করে এই চেনটাকে ধরে ধরে টানছে এবং নামানো হচ্ছে।
আস্তে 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 আস্তে।
ধীরে ধীরে হলো তখন খালি মারা গাড়ি লাগাতে পারে না একদম আস্তে আস্তে।
ফাইনালি ল্যান্ডিং হয়ে গেল আজকের এই ডিজিটা, আড়াইশো কেবির একটি ডিজি। এই যে দক্ষিণ চব্বিশ পরগনার বুকে আবারও চলে এসছে আড়াইশো আড়াইশো কেবির ডিজি, কির্লোস্কার কির্লোস্কারের ডিজি, আড়াইশো কেবির ডিজি, বিশাল বড় আকারের একটি মোটর রয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে ইঞ্জিনটা রয়েছে, ইঞ্জিনটা সবেই চলে এসছে দক্ষিণ চব্বিশ পরগনার মিলন মোড়। আর এই মিলন মোড়ের বুকে আর বড় রেডিয়েটার দেখতে পাচ্ছ, রেডিয়েটার কি বিশাল বড় একটা রেডিয়েটার। আর আড়াইশো কেবির একটি ডিজি। আর এই ডিজিটার মূলত তোমাদেরকে একটু দেখাই, সিক্স সিলিন্ডারের একটি ডিজি, এই যে সিক্স সিলিন্ডারের ডিজি। আর প্রত্যেকটা পার্টিশানে সিক্স সিক্স রগার বক্সের দ্বারা এই এই আড়াইশো আড়াইশো কেবির একটি ডিজি, সিক্স রগার বক্স রয়েছে। আর এখানে সিক্স সিলিন্ডার রয়েছে দেখতে পাচ্ছ, সুন্দরভাবে এই ডিজিটা রয়েছে। আর তো এখানে রয়েছে এয়ার কুলার, দেখো এয়ার কুলার ভেতরে এয়ার কুলার নেট, তো এইটা হলো এয়ার কুলারের নেট রয়েছে। আর এই ডিজিটাই চলে এসছে। আর এটা হচ্ছে কত কেবির দিয়ে আছে এটা একটু দেখিয়ে দিই। আর এখানে সমস্ত কিছু রয়েছে, তোমাদেরকে ডিটেলসে দেখাচ্ছি। এখানে কির্লোস্কার গ্রিন পাওয়ারের সমস্ত কিছু দেখাচ্ছে। এখানে দেখাচ্ছে পরিষ্কার লেখা রয়েছে আড়াইশো কেবির একটি ডিজি, কেবি কেভি কেভিএ। আর এখানে দেখতে পাচ্ছ অ্যাম্পিয়ার থেকে সমস্ত কিছু ডিটেলস এখানে দেওয়া আছে, তোমরা দেখে নিও। আর এই ডিজিটাই এই যে চলে এসছে সমস্ত কিছু। আর এখানে রেডিয়েটার, রেডিয়েটার পাখা রয়েছে। আর এই একটা দানব আকৃতির ডিজিটা, যেটা একসঙ্গে তিন থেকে দু থেকে তিনটে সেট আপ একসঙ্গে কন্ট্রোল করতে পারে এই ডিজিটা, আড়াইশো কেবির ডিজি একসঙ্গে তিনখানা ডিজি, এই ডিজিটা একসঙ্গে তিনটে সেট আপকে পরিচালনা করতে পারে এই আড়াইশো কেবির ডিজি, যেটা চলে এসছে মন্ডল মেশিনারি ওয়ার্কসে। আর এখানে রয়েছে তিলকদা, দেখতে পাচ্ছ এরা কেমনভাবে এই ডিজিটা নামাচ্ছে সেটা তোমরা তো নিশ্চয়ই তোমরা দেখেছো। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চব্বিশ পরগনার বুকে আবারও আড়াইশো কেবির একটি ডিজি নিয়ে হাজির হয়েছে মন্ডল মেশিনারী ওয়ার্কস। আর এই মন্ডল মেশিনারি ওয়ার্কসের ঠিকানাটা কোথায় কোথায় সেটা তোমাদের জানার একটা আগ্রহ রয়েছে, অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিই। অ্যাড্রেসটা হলো ঢোলা ঢোলা থানার অন্তর্গত মিলন মোড়। আর এই মিলন মোড়ে মন্ডল মেশিনারি ওয়ার্কসের এই যে দোকান রয়েছে দেখতে পাচ্ছ, উল্টো দিকেই রয়েছে দোকান। আর এই আড়াইশো কেবির ডিজিটা কেমন প্রভাব ফেলতে চলেছে এই দক্ষিণ চব্বিশ পরগনার বুকে আড়াইশো কেবির ডিজি, এই যে আমার পিছনে রয়েছে আড়াইশো কেবির ডিজি। আজকের এই মন্ডল মেশিনারি ওয়ার্কসের দু আড়াইশো কেবির একটি ডিজির সমস্ত রিভিউটা তোমাদেরকে দেখালাম। আর ডিজিটা চলে এসছে দক্ষিণ চব্বিশ পরগনার বুকে আড়াইশো কেবির ডিজি নিয়ে মন্ডল মেশিনারী ওয়ার্কস মোড়ের ডিজির চলে এসছে মিলন মোড়ের মন্ডল মেশিনারি ওয়ার্কসের। আর চলো সেইখানে সেই সমস্ত কিছু ডিটেলস তোমাদেরকে শেয়ার করলাম। আর যতটা পেরেছি এই ডিজিটা কিভাবে নামানো হলো এবং ডিজিটা সমস্ত কিছু তোমাদেরকে দেখালাম। যদি ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দাও। আর চ্যানেলে যারা নতুন এই ব্লগটা দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করো। এরকম নিত্য নতুন ধরনের ব্লগ ভিডিও দেখার জন্য, পাওয়ার জন্য ডিজে এম বি ব্লগ ইউটিউব চ্যানেলকে তোমরা সাপোর্ট করো। চলো দেখা হচ্ছে নতুন আর একটি ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো।